আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ভিন্ন রকমের তরকারি রান্না করব। এটা হচ্ছে ধুন্দুল। আমি লম্বা লম্বা করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ এটা গলে যায়। পাতলা পাতলা করে দিলে একদম গলে যাবে, সেই জন্য একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি ট্যাংরা মাছ দিয়ে দিলাম, এটা নদীর ট্যাংরা। এরপরে আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দেব। লবণ এখানে আমি হাফ চামচ দিলাম, মরিচের গুঁড়া দেব হাফ চামচ, কারণ এটা ঝাল ঝাল খেতে ভালো লাগে না। হলুদ গুঁড়া দিলাম হাফ চামচ। এখানে 1 কেজি মতো ধুন্দুল আছে। ধনিয়া গুঁড়া দিলাম হাফ চামচ। দেখে মনে হচ্ছে অনেক তরকারি, কিন্তু রান্না করার পরে এটা একদম কমে অল্প হয়ে যাবে। জিরা গুঁড়া দিলাম হাফ চামচের একটু কম, আদা বাটা দিলাম 1 চামচ। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 3টা মতো, রসুন কুচি দিলাম 2টা মতো, 2 কোয়া। কাঁচামরিচ দিব 4 থেকে 5টি চিড়ে। এতে করে আমার আর কোনো রকম ঝাল দেওয়ার দরকার হবে না এবং তরকারিটাও ঝাল ঝাল হবে না, একদম ঠিকঠাক হবে। বুঝে শুনে দিতে হবে, বেশি ঝাল হলে এই তরকারিটা খাওয়া যায় না। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এটা আমি হাতে মাখিয়ে রান্না করব, সেই জন্যে হাতে মাখিয়ে নিলাম। তার আগে আমি এর মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু বেশি দিতে হবে, পানি দেব না বেশি। হাতটা ধুয়ে পানি দিলাম, আর একটুও পানি দিব না। ধুন্দুল থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে, ধুন্দুলের পানিতেই ধন্দুল রান্না হয়ে যাবে। একটু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিব। এরপর খুলে দিলাম, দেখেন কত পানি বের হয়েছে। একটু নাড়াচাড়া করে দেব। এরপর পানিটা একদম শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই সময় চুলার হিটটা বাড়ানো থাকবে, যাতে করে ধন্দুল গলে না যায়। আস্তে দিয়ে রাখলে ধন্দুলটা গলে যাবে। এই দেখেন তরকারি কমে কতটুকু হয়ে গিয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। সাদা ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। এই একটা তরকারি হলেই প্লেট চেটে পুটে ভাত খেয়ে নেওয়া যায়। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পানিগুলো আমি সব টেনে দিব। চুলার আঁচটা এ পর্যায়ে কম থাকবে, বেশি জোরে দিলে পুড়ে যেতে পারে, সেই জন্য একটু খেয়াল রাখতে হবে।
ঘুরিয়ে ঘুরিয়ে আমি তরকারিটা রান্না করে নিলাম। আমার রান্না প্রায় হয়ে এসছে। এই পর্যায়ে আমি সামান্য একটু ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দেব, দিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।